ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সামরিক গবেষণা ও প্রযুক্তিকর অন্যতম প্রধান কেন্দ্র ওয়াইজম্যান ইনস্টিটিউট অব সায়েন্সের পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তেল আবিবের দক্ষিণে রেহোবেত শহরে অবস্থিত এই ইনস্টিটিউটের উপর হামলায় ৫০০ থেকে ৫৭০ মিলিয়ন ডলারের বেশি ক্ষতি হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলি প্রশাসন। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি জানায়, সামরিক শিল্প কমপ্লেক্সের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত এই প্রতিষ্ঠানটি বহুদিন ধরেই ইসরায়েলের বৈজ্ঞানিক ও সামরিক গবেষণার মূল ভিত্তি হিসাবে কাজ করে আসছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম ও টেলিভিশন চ্যানেল ১৩ জানিয়েছে, এই হামলাকে ভুল আক্রমণ হিসাবে দেখা হচ্ছে না, বরং সুনির্দিষ্টভাবে পদার্থবিদ্যা, বায়োটেকনোলজি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সামরিক গবেষণাগার গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো ধ্বংস করতে ইরান হামলাটি চালিয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওয়াইজম্যান ইনস্টিটিউট অব সায়েন্সের প্রেসিডেন্ট আলন চেন বলেন, ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। প্রাথমিক হিসাবে ক্ষয়ক্ষতির পরিমাণ ৫০০ থেকে ৫৭০ মিলিয়ন ডলার। নিরাপত্তার স্বার্থে ক্ষতিগ্রস্ত ভবনগুলোর ছবি প্রকাশে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে, যাতে ইরান পরবর্তীবার হামলার সুযোগ না পায়। সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছেন কার্ডিয়াক জেনারেশন বিশেষজ্ঞ অধ্যাপক এলদাদ জাহর বলেন, তার ২২ বছরের গবেষণা সম্পদ, হৃৎপিণ্ডের টিস্যু, ডিএনএ, আরএনএ, অ্যান্টিবডি এবং পরীক্ষামূলক ভাইরাসের নমুনা সবই ধ্বংস হয়ে গেছে। হামলায় প্রায় ৪৫টি ল্যাব ধ্বংস করা হয়। এর মধ্যে জীববিজ্ঞান, অণুজীববিজ্ঞান ও স্নায়ুবিজ্ঞান গবেষণাগার ছিল। এর মধ্যে প্রায় ৪০০ থেকে ৫০০ গবেষক ক্ষতিগ্রস্ত হয়েছেন, যেখানে ক্যান্সারের গবেষণা হচ্ছিল। বিশ্লেষকরা মনে করেছেন, এই হামলা ইসরায়েলের প্রযুক্তিগত সক্ষমতার উপর বড় ধরনের আঘাত। বিশেষ করে সামরিক ও জীববিজ্ঞান গবেষণায় বহু বছরের অর্জিত সম্পদ ও গবেষণা হারানোয় ইসরায়েলের জন্য এটি একটি অপূরণীয় ধাক্কা হবে বলে মনে করেন অনেকেই। Nahid Hasan, news desk, Ittefaq.